এখন কি করব আমরা? এখন মানুষ যখন ভাবছে এরা কি 5 বছরই থাকবে, এই দলের বেশ কিছু নেতা আমার সাথে দেখা করেন, কথা বলেন, এমনি আমরা তো বন্ধু, পরস্পর আন্দোলন করছি, একসাথে লড়াই করছি, মতামত বিনিময় করবার জন্য আসেন, কথা বলেন, তারা বলেন ভাই কি হবে বলেন তো, আমরা তো মনে করেছিলাম 7 তারিখের মধ্যে কেস ফাইনাল হয়ে যাবে, হলো না তো, এখন কি হবে? আমার কি জবাব হবে? আমি তো নিশ্চয়ই এটাকে বলি যে এই ফাইনাল যদি ওই 7 তারিখে না হয় তাহলে সেটা 17 তারিখ হবে, যদি জানুয়ারিতে না হয় ফেব্রুয়ারিতে হবে, এই বছর না হলে সামনের বছর হবে, কোনো না কোনো দিন এই সরকারের কাছে কড়াই গন্ডায় পাওনা আদায় করে নেব, ছাড় দেবো না ওইখানে। আচ্ছা বলেন তো আমেরিকা কীরকম করছে এখন? আমেরিকার 3 জন বড় বড় কর্মকর্তা দেশে আছেন, তাদের উপরে নিউজ হয়েছে। একটু আমার দুর্ভাগ্য, আজকে মানব জমিন এটার উপরে একটা লেখা লিখেছে, রিপন আমার পাশে আছে, আমি যদি তোমার কথা বলি কোনো অসুবিধা আছে?
না, না বলার দরকার নাই। ওটা।
কারো কারোর মধ্যে এরকম কথা শুনছি আমি, এই যারা যারা আসছেন তারা নাকি এই সরকারকে মধ্যবর্তী নির্বাচন করবার জন্য চাপ দিচ্ছেন। সাংবাদিক বন্ধুরা কি মনে করেন, ঠিক এটা? জানি না তো। ওরা তিনজন মিলে, আমাদের এখানে যিনি মার্কিন রাষ্ট্রদূত, তারা মিলে বিএনপির তিনজন নেতার সঙ্গে তো কথা বলেছেন, তার একজন নেতাকে যতবার প্রশ্ন করেছেন উনি বলেছেন কোনো কমেন্ট করব না। মন খারাপ ছিল তার, ভালো লাগেনি তার, তাই তো আমার মনে হয়েছে। তো ভালো যদি না লাগে, আর মধ্যবর্তী নির্বাচন করব আমরা, তার জন্য চাপ দেবো বললে একটু একটু ভালো লাগবার কথা ছিল তো। জানি না, এই ব্যাপারটা অস্পষ্ট। কিন্তু আমি দেখছি যে ব্লগার, যে ফেসবুকার সবচেয়ে বেশি করে ভারতের বিরুদ্ধে বক্তব্য রাখেন, ভারতীয় পণ্য বর্জন করবার কথা বলছেন, তিনি আবার বলছেন আমেরিকা বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। কে বন্ধু আপনার বলেন তো? ওই জন্য বলে সবচাইতে বড় বন্ধু আমার জনগণ, সবচাইতে বড় বন্ধু আমার দেশের মানুষ। সেই মানুষগুলোকে এক করে যদি করতে পারেন, খেয়াল করেন, সবাই বলছেন না, আমি প্রশ্নটা বলেই মানে এই ব্যাপারে কথাটা বলি আবার বক্তৃতা শেষ করবো, লম্বা করতে চাই না। ঐক্য ছাড়া কোনো কিছু হবে না বলছেন না? আমাদের স্বাধীনতার লড়াই, জাতির মুক্তির লড়াই চাইতে বড় জাতিগত ঐক্য কি প্রয়োজন আছে অন্য কোনো ব্যাপারে? সেই ওই লড়াইয়ের সময় যখন অন্যান্য দলগুলো শেখ মুজিবুর রহমানকে বলেছিলেন যে এত বড় একটা বিষয়ে আপনি আন্দোলন করছেন, আপনি সবাইকে ডাকেন, ঐক্য করেন, সব পার্টিকে ডাকেন, শেখ মুজিবুর রহমান কি বলেছিলেন? ডাকতে হবে কেন রে, তোরা তোদের দলের সাইনবোর্ড বাদ দিয়ে আমার দলে যোগ দিয়ে দে। নোমান ভাই আছে, আমি মনে করি উনি আমাকে he will bear me out, এটাই ঘটনা। এবং তারপরের ঘটনা উনি আরও নিশ্চয়ই সাক্ষী দেবেন। মাওলানা ভাসানী ইন্ডিয়া গেছেন না মুক্তিযুদ্ধের মধ্যে, তখন মাওলানা ভাসানী কীরকম অবস্থানে ছিলেন?
কাজে ঐক্যের কথা যারা বলেন, আজ আমি যদি বলি, এখানে যারা যারা আছেন তাদের কথা বলবো না, কিন্তু একটা বড় দল যাদের সাথে আমাদের দুই একবার কথা হয়েছে, তাদেরকে যখন বলেছি আপনারা এক মঞ্চে যাবেন, আর একটা বড় দল, সবচেয়ে বড় দল, তারা বলে যে আমরা সবাই মিলে বড় দল ঐক্য করব, ওনারা বলেছে আমরা এক মঞ্চে যাব না।